দেখো রূপালী, এরকম বেশভূষা ধইরা প্রতিদিন কিন্তু দেখা করা সম্ভব না।
এই তাহলে কি করতেছো তুমি? হ্যাঁ কি করতেছো? আইসা দেখো না এই গ্রামে একটু ভালোভাবে, লোকজন তোমার কাছে ঠ্যাঙ্গাই দিব, তরণও দিব।
আমাদের দুইজনে ঠ্যাঙ্গাইব, গ্রামে এরকম কেউ আছে নাকি? তো
এই জন্যই তো কখনো ফুপু, কখনো খালা, কখনো বোন সেজে আসো।
ও মা, যার জন্য করি চুরি হ্যাঁ কয় চোর।
শোনো, এত চুরি করে আর দেখা করার লাগবো না। আমার মনে হয় না ভাইজান আমগুলোকে তোমাকে বিয়া দিব।
এই কথা কইও না।
বিয়ে দিবে না মানে? বিয়ে কি তোমার ভাই করবে? বিয়ে করবে আমরা। সে তো তার নিজের ডিসিশন ঠিকই নিয়ে ফেলাইছে, আমাদের বিয়ে ডিসিশন আমরা দিব। হ্যাঁ
রাইট, কারণ ওই ডিসিশন মাকার।
ইয়েস।
কি ব্যাপার, তোমরা দুইজন কারা? তোমাগরে তো আগে কখনো দেখি নাই। আমি যা সন্দেহ করতেছি তা তো না এরা, আল্লাহ জানে। এই তোমরা দুইজন কারা? তোমাগরে তো চিনলাম না।
আমরা আপনার বোনের বান্ধবী।
হ্যাঁ বান্ধবী, কিন্তু তোমাগো দুইজন রে আগে তো কখনো দেখি নাই।
হ্যাঁ, দেখবেন কি হবে, আসলে তো দেখবেন।
আমরা ক্লাস 2 থেকে ওদের সাথে পড়ে বড় হয়েছি।
ও ক্লাস 2 থেকে তোমরা দুইজন একসাথে পইরা বড় হইছো, অথচ আমি তোমাগরে দেই নাই। আমার জানি কেমন কেমন সন্দেহ লাগতেছে। আচ্ছা এক কাজ করি, আমার সন্দেহটা দূর করার জন্য তোমাকে একটু পরীক্ষা নেই, টেস্ট করি।
সি সি, এটা আপনি কি বললেন? আপনার বোনের বান্ধবীদেরকে আপনি টেস্ট করবেন, আমরা কি চাটনি?
মেয়েদের সাথে আপনি এইভাবে কথা বলেন?
আহা, তোমরা বিষয়টা এমন ভাবে দেখতেছো কেন? এই যে আমার দুইটা বোন, তোমরাও আমার বোনের মতোই। এই খালি তোমাকে মুখের কাপড়টা সরাই একটু দেহ যে তোমরা কেমন বান্ধবী।
না না, এ কাজ আমরা হতে দিব না। পুরুষ মানুষকে থতমা দেখানো মানা।
আপনি অন্য কিছু চেক করেন, কিন্তু মাথা চেক করতে দিব না।
কেন? সন্দেহ তো আরো বাড়ায় দিলা। এই মানা করতেছো কেন? দাও না একটু চেক করতে দাও না, দাও না, দাও না, দাও। আরে না না না, এই কি ওই পলাইয়া যাবি কই? হ্যাঁ, সুযোগ পাইলেই আমার বাড়িতে আসো। এইবার হাত পা ভাঙ্গা হাতে ধরায়া দিমু। কই যাবি?